আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল উঠে দেখি আমার শাশুড়ি মা বাটা মাছ দিয়ে আলু ঘাটি রান্না করেছে, আর আগের রাতের মাংস ছিল। আপনাদের ভাইয়ার হাত কেটে গেছে, এই ডিটেলসটা পরে বলবো। তো তাকে খাওয়াচ্ছিলাম। এরপরে বাসায় অনেক কাজ ছিল, মানে কালকে আমার টোটালি অনেক মন খারাপ ছিল, এই জন্য কালকে কোনো ভিডিও করি নাই, এডিটও করি নাই, কোনো ভিডিও আসলে ক্যাপচারই করি নাই। তো সকালবেলা উঠেই আমি সব কিছু জাতপাত করলাম, শাশুড়ির রুম আমার রুম ঝাড়ু দিলাম। এরপরে এখানে দেখি যে আম ছিল, আম আমার ভালোই লাগে না। তো বারান্দার সব কিছু, আমার বাসায় দুইটা পিচ্ছে আছে, এই জন্য এগুলো চিপসের প্যাকেট, প্রত্যেক দিন অনেক ধুলাবালি হয়, তো আমাদের এখানে ঝাঁটা দিয়ে ঝাড়ু দেয়। তো এখানে শাশুড়ি রান্না করে গেছে, চুলাপাটটা আমি ক্লিন করবো। আর এখানে আপনার ভাইয়ার আমার মেয়ের কিছু কাপড় ছিল, এগুলাও ভিজায় রাখবো। তো প্রথমে রান্নাঘরটা এটা জাত করলাম, আঙিনা ঝাড়ু দিলাম। দেওয়ার পর এখানে থালা বাসন ছিল অনেকগুলা, কালকে আমার শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, এই জন্যে এত কিছু থালা বাসন। এরপরে সব কিছু করে গোসল দিয়ে ইনায়া বুড়ির কাপড় ধুলাম। এরপরে আগের দিনে যেগুলো কাপড় ছিল সেগুলো সব তুলে রাখলাম। এখানে ট্রলির ভিতরে সব রাখতে হয়, তো এই জন্য গোছ করে রাখি আমি অলওয়েজ। আর বৃষ্টি হচ্ছে খুব, এই জন্য আসলে প্রত্যেক দিন কাপড় শুকাচ্ছে না, 2-3 দিন লাগে। এই যে বলতে না বলতেই আবার আমার বিকেলবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি দেখতেছিলাম, মনটা ভালো নাই, কারণ আপনার ভাইয়ার কালকে ঘুম থেকে উঠেই আমাকে নিয়ে হাসাইগাড়ি ঘুরতে যায়, তো তখন আর কি সে উঠেই আমাদের বাড়ির উপরের তালাটা নিচু, তো হাত উপর তুলতেই ফ্যানের কোনা বেজে হাত কেটে গেছে, 3টা সেলাই দিতে হয়েছে। তো এর জন্য আমার প্রচুর মন খারাপ। আল্লাহ বাঁচাইছে যে ছোট দিয়ে হয়ে গেছে, অনেকের হাত কেটে পড়ে যায়, তার কিছু হয় নাই। আলহামদুলিল্লাহ অল্প একটু দিয়ে বেঁচে গেছে, জাস্ট 3টা সেলাই দিতে হয়েছে। মাংসটা বের হয়ে গেছিলো, তো দুই সাইডে একদম বড় হা হয়ে গিয়েছিল। তো আপনার ভাই আবার বাইরে গেল ড্রেসিং করতে আর আড্ডা দিতে। বিকেলবেলা আমার শাশুড়িকে বলতেছিলাম আমাকে একটু নারকেল পুলি করে দিতে, তো আমার ননদ ওখানে রুটির মতন বেলে দিচ্ছিল আর আমি উপরে বসে থেকে ওগুলো করে দিচ্ছিলাম। আমার অপারেশন হওয়ার পর থেকে আমি বসে থেকে কাজ করতে পারি না। অনেকে ভাবতে পারেন শ্বশুর বাড়িতে গিয়ে বসে বসে খান। আলহামদুলিল্লাহ আমার দায়িত্ব আমি ঠিকই পালন করি, জাস্ট আমি রান্নাটা করি না, কারণ আমি চুলায় বসতে পারি না, এক কথায় ধোঁয়া সহ্য করতে পারি না, এটা আমি বলে দিলাম। এখানে বাসার সবার জন্য মিষ্টি নারকেল পুলি করা হয়েছে। আর আপনার ভাইয়ার যেহেতু হাতে ব্যান্ডেজ আছে আর মিষ্টি খাওয়া যাবে না, তার জন্য আলু ভাজি দিয়ে ঝাল ঝাল করে করে দিছে, যেন সেও কিছুটা খায়। আর আমার মেয়ের কেন জানি শরীরে একটা ঘায়ের মতন হয়েছে, তো আমার শাশুড়ি এখানে রসুন কোনো একটা গাছের ডাল আর লাইয়ের কোনো একটা করে মালা করে দিয়েছে, বলতেছে এটা ঠিক হয়ে যাবে। যদিও এটা শিরক আমি জানি, কিন্তু গ্রামে আসলে অনেক কিছুই মানতে হয়। আর তারা বড়জন, তাদের সাথে আর কি বলার আছে, তারা তাদের নাতিকে অবশ্যই ভালোবাসে, তো ওদের যা ইচ্ছা তাই করতে পারুক। এরপর আমার মেয়েকে ঘুমায় দিচ্ছিলাম, তো সে তো ঘুম আসতেছিল না, উঠেই গেছে। এরপরে টাটা, বাই বাই।